আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম উনিশতম শিক্ষক প্রভাষক লিখিত এমসিকিউ টাইপ। তো তারই ধারাবাহিকতায় আজকে চ্যাপ্টার ফোর চ্যাপ্টার ফোর সমীকরণ তথ্য নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। A x square plus b x plus c যদি একটা সমীকরণ হয়, তাহলে এই সমীকরণের যদি দুটি মূল আলফা এবং বিটা হয়, তাহলে এই আলফা এবং বিটা এবং ওই সমীকরণে যে সহগ আছে এবং ধ্রুবক আছে তার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করা যায়। সেই সম্পর্কটা হচ্ছে alpha plus beta equal to minus b by a, R alpha beta সমান সমান হচ্ছে সি বাই এ। অর্থাৎ a x square plus b x plus c equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে আলফা প্লাস বিটা সমান সমান মাইনাস বি বাই এ এবং আলফা ইন্টু বিটা সমান সমান হচ্ছে সি বাই এ। তদ্রূপ a x cube plus b x square plus three x c x plus d equal to zero সমীকরণের মূলদ্বয় বা মূল ত্রয় যদি আলফা বিটা গামা হয় আলফা বিটা গামা হয় তাহলে alpha plus beta plus gamma সমান সমান মাইনাস বি বাই এ এবং alpha beta plus beta gamma plus gamma alpha সমান সমান হচ্ছে সি বাই এ এবং আলফা বিটা গামা সমান সমান হচ্ছে মাইনাস ডি বাই এ। আবার a x to the power four plus b x cube plus c x square plus d x plus equal to zero হলে সমীকরণের মূল সমূহ আলফা বিটা গামা এবং ডেল হলে ওই সমীকরণের মূল এবং তাদের সহগের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় করা যায়। সেই সম্পর্কগুলো হচ্ছে alpha plus beta plus gamma plus del সমান সমান মাইনাস বি বাই এ এবং alpha beta plus gamma alpha plus alpha del plus beta gamma plus beta del plus gamma del equal to c by a এবং alpha beta gamma plus alpha beta del plus beta gamma del plus alpha alpha gamma del equal to হচ্ছে মাইনাস ডি বাই এ এবং আলফা বিটা গামা সমান সমান হচ্ছে e by a e by a. আশা করি সবাই বুঝতে পেরেছো। তো নিজেরা এগুলো খাতায় লিখে বেশি বেশি চর্চা করবে, কারণ এখান থেকে একটি এমসিকিউ তুমি কমন পেয়ে যেতে পারো। তো সবাইকে আমার এই ভিডিওটি বেশি বেশি দেখার জন্য অনুরোধ রইল এবং যে কোনো প্রয়োজনে আমার দেওয়া নম্বরে তোমরা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।